যাত্রা হচ্ছে আমাদের পিপলস থিয়েটার। আমাদের যেমন জাপানের কাবুকি, হ্যাঁ, এরকম তাদের নিজ, তারা কিন্তু এখনও ধরে রেখে দিয়েছে কিন্তু কাবুকি, কাবুকিকে। আমরা কিন্তু যাত্রাটা ধরে রাখতে পারিনি, কারণ এটার পেছনে গভীর ষড়যন্ত্র। দীর্ঘদিনের পর এটা হচ্ছে শুরু হয়েছে, এই ষড়যন্ত্রটা শুরু হয়েছে সম্ভবত উনিশশো আটাত্তর সাল, উনসত্তর সাল, আটাত্তর উনআশি সাল থেকে। সেখান থেকে কিন্তু আমাদের দেশের যাত্রা, যাত্রাগুলো হতো কিন্তু বিভিন্ন মেলার অছিলায়, যেমন দোলের মেলা, বারুণীর মেলা, চৈত্র সংক্রান্তির মেলা, হ্যাঁ, নববর্ষের মেলা, এরকম নানান উপলক্ষে যাত্রাটা হতো বেশিরভাগ গ্রামে। এছাড়া শৌখিন গ্রামের লোকের শৌখিন নাট্যদল করে, যাত্রাদল করে তারা করতো। এছাড়া যাত্রার উপরে কিন্তু এখানে হাজার হাজার পেশাদারি পেশাদারি যাত্রাশিল্পী কিন্তু বেঁচে ছিল, এবং যারা চট্টগ্রাম, বেশিরভাগ ছিল চট্টগ্রাম এবং মানিকগঞ্জে। মানিকগঞ্জে তো প্রচুর লোক যাত্রা শিল্পের সঙ্গে তারা যুক্ত ছিল পেশা পেশাজীবী হিসেবে। যার অমলেন্দু বিশ্বাস, জ্যোৎস্না বিশ্বাসের, তিনি তো যাত্রাকে তার অন্য স্তরে নিয়ে চলে গেছিলেন। যাই হোক, এবং এটা হলো কি, এই একাত্তরে যে পরাজিত শক্তি যারা পাকিস্তানপন্থী, তারা দেখলো যে একটা জাতিকে যদি আমি পঙ্গু করে দিতে পারি তাহলে তার সংস্কৃতির শিকড়টা কেটে দিতে হবে, তার যে আবহমান ঐতিহ্যবাহী যে সংস্কৃতিটা রয়েছে তার শিকড়টা কেটে দিতে হবে। তখন তারা করলো কি, ধর্মীয় একটা অজুহাত তুলে যে এই যে মেলাগুলো হতো তো বেশিরভাগ আমাদের, এগুলো কিন্তু কোনো ধর্মীয় মেলা না, এগুলো কিন্তু পার্বণ বলে এগুলোকে, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের দেশের কৃষকদের জীবনের সঙ্গে কিন্তু এগুলো সম্পৃক্ত। কৃষক, চাষাবাদ এবং তার ফসল, এর জন্য নবান্ন উৎসব হতো, ফসল। এছাড়া আরেকটা জিনিস হতো, সেটা হচ্ছে কি ব্যবসা বাণিজ্য। যেমন এই চৈত্র সংক্রান্তি এবং পয়লা বৈশাখের যে উৎসবগুলো হতো সেগুলো সম্পূর্ণ ব্যবসা সংক্রান্ত। সারা বছর দোকানদারের কাছে বা মহাজনের কাছে ভোক্তারা বাকিতে বা নগদে, আংশিক নগদে আংশিক বাকিতে খেত। তারা চৈত্র সংক্রান্তির দিনে তারা সমস্ত বকেয়া শোধ করে দিত। এইটা এইটার কিন্তু প্রচলন করেছিলেন আকবর। আকবর তার খাজনা আদায়ের জন্যে ওই সেই অনুসারে আবার ব্রিটিশরা সানসেট ল তৈরি করে, যে চৈত্র সংক্রান্তির দিনে মানে একত্রিশে চৈত্র সূর্য ডোবার ঠিক আগের মুহূর্তে তোমার বাকি সমস্ত ঋণগুলো তুমি শোধ করে দেবে, বকেয়াগুলো শোধ করে দেবে। এবং পয়লা বৈশাখের দিন নতুন হাল খাতা বলে এটাকে, হাল মানে হচ্ছে আজকে নগদ, হাল খাতা মানে হচ্ছে নতুন করে তোমার তোমার পণ্য নেওয়া, বাকি টাকা নগদ টাকা দেওয়া, এর জন্য নতুন করে খাতা খুলতে হবে, এটাকে বলে হাল খাতা। সেদিন আবার এই ভোক্তাদেরকে ওই দোকানদার মিষ্টি টিষ্টি খাইয়ে একটু সন্তুষ্ট করতো, একটা উৎসবের মধ্যে করতো। সে উপলক্ষে কিন্তু যাত্রা হতো। যাত্রা দোলের মেলাতে হতো। দোল, দোলটা কিন্তু মূলত এইটা, এইটার পেছনে একটা পৌরাণিক কাহিনী, এটা বলতে গেলে অনেক বেশি হয়ে যাবে। মোট কথা এই, এইগুলো তো হতো। এখন এইগুলো যখন, যেমন আমাদের সাতক্ষীরাতেই যেটা হয়েছে, সাতক্ষীরাতে তো যাত্রা মেলা এবং সার্কাস, সার্কাস একটা বড় কিন্তু গ্রামীণ বিনোদন মাধ্যম ছিল এবং সেটা কিন্তু শরীরচর্চাও এর সঙ্গে যুক্ত ছিল। তা আমাদের গ্রামেই একটা একটা সার্কাসের দল ছিল পেশাদার। তা সেই সময় হতো কি, এছাড়া পুতুল নাচ, কবি গান, জারি গান, হ্যাঁ, বাউল, বাউল মেলা হতো। তো এগুলো দেখলো যে এগুলো যখন ওই সত্তর দশকের শেষের দিকে এখানে যখন ওয়াহাবিজমটা ঢুকে পড়লো এবং সেখান থেকে যখন মানে পেট্রো ডলার আসা শুরু করলো এখানে, তখন থেকে শুরু কিন্তু এইগুলোকে শেষ করে দেওয়া। কারণ একটা জাতি যদি তার সংস্কৃতিহীন হয়ে পড়ে, তখন সেই জাতির মরাল বলে যে জিনিসটা, নৈতিক নৈতিকতা বলে যে জিনিসটা, সেটা কিন্তু ক্ষুণ্ণ হয়ে যায়। তখন সে অন্য একদল সুবিধাবাদী লোকের কাছে তার জিম্মি হয়ে যায়, তার মস্তিষ্কটা সে দান করে ফেলে, তার নিজের কোনো ক্রিয়েটিভ কোনো কিছু, সৃজনশীল কিছু করার মতন তার ক্ষমতা থাকে না। সে তখন যা কিছু হয় মুখস্থ করে এবং বিশ্বাস করে, এবং সেটা যুক্তিহীন বিশ্বাসে তখন অভ্যস্ত হয়ে পড়ে। তাই এদেরকে চালনা করার, এদের ব্যবহার করার জন্য সুবিধে হয়ে যায়। আরেকটি কথা, আমাদের দেশে যে ছাত্রছাত্রীরা গ্রামের দিকে যারা পড়াশুনো করে, তারা যে সারাদিন যে লেখাপড়া করে আসলো, তারপরে তাদের আর বাকি সময়টা সে কী করবে? তার কোনো গ্রামীণ বিনোদন আছে? তখন তাদের কিছুই করার থাকে না। তারা এক ধরনের নেশার মতন নেশার মতন মাদক নেশায় নিমগ্ন হয়। আবার আরেক দলের বলা তার তাদের তাদেরকে এক ধরনের আরেক আরেক ধরনের নেশা তাদেরকে নিমজ্জিত করে। তাদের নিজস্ব কোনো বোধবুদ্ধি থাকে না, সে তখন সম্পূর্ণ মস্তিষ্কটাকে তাকে দিয়ে দেয়। এই হচ্ছে কাণ্ড, সেভাবে তৈরি হয়েছে। আস্তে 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 সব নিষিদ্ধ হয়ে যাচ্ছে। নিষিদ্ধ যে পরিভাষা তুমি জানো, আরবি ভাষায় কী হয়, কী বলে, হারাম, হারাম হয়ে যাচ্ছে। এখন হারাম বললেই হারাম, এখন তুমি কি এর বিরুদ্ধে তুমি কথা বলতে পারবে না তো, এটা হারাম, এটা হারাম খুঁজে খুঁজে নাও এটা হারাম কোথায় আছে। তো এই হচ্ছে অবস্থা।